নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি মা আর আমি, চা খাই। মা আজকে রান্না করবে, কালকে আমি রান্না করেছি, মাও করেছে, একটা রান্না মা করেছে।
হুম।
শরীর এখন দুজনেরই ভালো আছে, গলাটা ঠিক হয়নি এখনো।
না, গলা সারতে সময় লাগে।
হ্যাঁ, গলাটা ঠিক হতে সময় লাগে, কাশিটাও আছে, কাশছে মা। চল চাটা খেয়ে নি। মা কি করছো এখন?
এই যে মায়ের দুধটা জাল দিলাম, এই কড়াইতে তুলবো প্রোটিন এক্সট্রা।
ও দেখি মা কি রান্না করেছে। এই যে মাছের ঝাল করেছে মা আজকে, আলু ভাজা আর ইলিশ মাছ করেছে, আর এদিকে গরম গরম ভাত। আর মা এই প্রোটিন এক্স গুলছে। এই রান্না হয়েছে আজকে। এই যে মা ভাত বাড়ছে, এখনো লাউ পাতা বাটাটা হয়নি।
না, বসিয়েছি সবে।
বেশ, আর ভাত দিও না বেশি, খেয়ে নি। অফিস থেকে ফিরলাম, এবার মা সন্ধে দিচ্ছে,
বাবা খেয়ে নে। মুখটা হেঁট করে আছিস কেন কালো করে?
সন্ধে দিচ্ছে মা।
ভোকো, মুখটা ওরম হেঁট করে আছিস কেন কালো করে? নন্টু, ও নন্টু বাবা, নন্টু বাবা, তোর হেঁট করে আছিস কেন বাবা? ও বাবা, বাবা গো, খেয়ে না, নিয়ে যাবো, খেয়ে নাও তাড়াতাড়ি, তারপর তো নিয়ে যাবো ঘরে। খাই খাই করে নাও নন্টু পয়সা।
হুম, চা বসাচ্ছ?
হ্যাঁ, এই যে বসাবো, এইসব সরঞ্জাম করে নিয়ে আগে।
খিদে পেয়েছে খুব।
কি খাবি? খিদে পেয়েছে?
আজকে কি তোমার রাত্রিরের রুটি বানিয়ে নিয়েছো?
হুম, রুটি বানিয়ে রুটি বানিয়ে রেখেছি মা, রুটি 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 বুঝলাম যা দিতে পারে মটন।
ও, রুটি বানিয়ে রেখেছে।
বানালাম তো সকালবেলা।
ও চা রেডি করো।
আহ এই যে চলো খাই, আমারও খিদে পেয়ে।
ওই এলাচ, এইটা এলাচ বলছি, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ গুঁড়ো করছো চায় দেবে বলে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে মা চা নিয়ে চলে এসছে, চাল ভাজাও খাওয়া হচ্ছে। বলো মা, সন্ধেবেলা এই চাটুকুই যেন ওফ আরাম।
হুম হুম আরাম। আমরা সন্ধ্যা হলে চা খাই বাবা, সন্ধ্যে টন্ধে দিয়ে।
হ্যাঁ, চা খেতেই হবে আমাদের।
হুম আমাদের চা টাইম টি টাইম হচ্ছে সন্ধ্যাবেলা,
হ্যাঁ, সকাল আর সন্ধে।
সকাল আর সন্ধ্যে। ব্যাস।
এই যে ডিমের ভুজিয়া করছি, আর ও বেলার আলু ভাজাটা ছিল তার মধ্যে মিশিয়ে দিয়েছি। আর মাছের এটা করেছে মা, ঝালটা, চুনো মাছের ঝালটা খুব সুন্দর খেতে হয়েছে। আমার চুনো মাছের ঝালটা কি দিয়ে করেছো গো?
পেঁয়াজ দিয়ে আর কাঁচা টমেটো গ্রেটারে কুড়ে দিয়ে আর একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে।
সর্ষে পোস্ত বাটা গ্রেটারে গ্রেট করে কাঁচা টমেটো দিয়েছে, আর সর্ষে বাটা দিয়েছে, আর একটু পেঁয়াজ দিয়েছে। খুব সুন্দর খেতে হয়েছে। আর আমি এই রাত ওই শুধু মাছের এ করবো, ঝাল দিয়ে খাবো, ওই জন্য ডিমের ভুজিয়া করে নিচ্ছি। আর আলু ভাজাটা ছিল দিয়ে দিয়েছি ওর মধ্যে। চলে এসছেন দুধ দিয়ে ভাত খেতে। দুধগুলো আগে চেটে চেটে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ,
ওই দিকে কোথায় ছিল?
তুই চটকে দিস, ও খেতে পারে। আর ও
আরে এ তো পেয়ারা গাছতলায় শুয়েছিল।
এটা
হ্যাঁ, আমি ভেবেছি এ শুয়ে আছে। আর সারা গায়ে চুলকে চুলকে কি করছে।
আর বিকেলে যদি বিস্কুট খেতে আসে তুই থাকবি, তাহলে ওষুধটা দিয়ে দেবো। দু জায়গায় গর্ত করেছে। দুপুরবেলা আমি দিইনি বাবা, আমার ভয় করে।
হুম।
মানা থাকবে বিকেলবেলা, তখন দেবো। বিস্কুট খেতে আসবো। ও বিকেলে তো এলোই না।
এই যে আজকে অনেক দিন পরে বা বাসন বেশ অনেকগুলো পড়েছে, আর শরীরটাও একটু ঠিক হয়েছে। বাবা জ্বর হয়ে শরীর খারাপ হয়ে কি অবস্থা। আর শরীরটা খারাপ হলে কিছুই ভালো লাগে না, তার উপর ঘরে দুজনে থাকি তো দুজনেরই যদি শরীর খারাপ হয়ে যায় খুব অসুবিধে হয়। যাদের বাড়ি দুজন থাকে তারা জানবে যে এরকম দুজনেরই যদি শুয়ে পড়ে তাহলে খুব অসুবিধে হয়ে যায়। তাও উঠে উঠে করতে হয়, ইচ্ছে না থাকলেও খেতে তো হবে, নাহলে শরীরে জোরও পাওয়া যায় না। একেবারে যদি দুজনেই শুয়ে পড়ি তাহলে তো খুবই অসুবিধে হয়।
তারপরে হচ্ছে যে হতো না, ওই ছাব্বিশে জানুয়ারির দিন অনেক বেলায় চান করেছি তো, চান করার ফলে আর মাও অনেক বেলায় চান করেছে, দুজনের ওই জন্যেই একদম জ্বরও এসছে, শরীরটাও এত খারাপ করেছে। তা যাই হোক, এখন একটু সুস্থ হয়ে গেছি, এইবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এই যে বসে বসে টিভি দেখবো আর এডিটিং করব। যাই হোক, শরীরটা একটু সুস্থ হয়েছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।